ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী moushumi, অন্যদিকে খলনায়ক হয়েও নায়কের জনপ্রিয়তা পেয়েছেন dipjol। সম্প্রতি একই সিনেমায় জুটি বেঁধেছেন তারা। দুলাভাই জিন্দাবাদ শিরোনামের সিনেমার একটি দৃশ্যে দেখা যাবে তাদের এই romance. চলচ্চিত্র নির্মাতা মন্তাজুর রহমান আকবর পরিচালিত এ ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেছেন dipjol। তার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন moushumi। Dipjol moushumi ছাড়াও ছবিতে আরও একটি জুটি দেখা যাবে। বাপ্পি চৌধুরী ও বিদ্যা সিনহা মিম জুটি বেঁধে অভিনয় করেছেন। রাজেশ ফিল্মস প্রযোজিত এই সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মিজু আহমেদ, আহমেদ শরীফ, মিশা সওদাগর, নাদের চৌধুরী, ডিজে সোহেল সহ আরও অনেকেই। কাহিনী লিখেছেন নাদের খান, সংলাপ লিখেছেন আবদুল্লাহ জহির বাবু। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.